ও বাবু তুমি কি কই গেলা? বেলে দুটো লইয়া বেলে দুটো লইয়া
পটুয়াখালী সদর উপজেলাধীন মাদারবুনিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের চারাবুনিয়া গ্রামে ছেলে কর্তৃক সৎ মা এবং দাদিকে জবাই হত্যার ঘটনা ঘটেছে। আজ বেলা বারোটা বিশ মিনিটের সময় এই ঘটনা ঘটে। নিজ বাড়িতেই মূলত এই ঘটনাটি ঘটে। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায় যে আসলে ওই ছেলে মানসিকভাবে ভারসাম্যহীন এবং আজকেই তাকে মূলত পাবনা মেন্টাল হাসপাতালে নেওয়ার কথা ছিল এবং আজকে বাদ জুমা তাকে পাবনায় নেয়ার প্রস্তুতি চলমান ছিল। ইতিমধ্যেই মূলত আসলে তার সৎ মা এবং তার দাদিকে ওই করে হত্যা।
আমি পাবনা নেবে আসবো, পাবনা লই যাবো। ও ঠান্ডা মাথা আছে, আইসে কোনো দিন আইসে আইসে কোনো কিছু করে নাই। ঠান্ডা মাথায় খায়, ঠান্ডা মাথায় না খাই রাখে। হ্যাঁ, বেন্ডা টুন জামা ধুয়ে গেছে, টুনকি ধুয়ে গেছে, সাবান টাবান দিয়ে গেছে। আমি গোসল গোসল করিয়া সেটা মার মার ধুলো লইয়া খাইবার যাইয়া আমার বউকে টাকা দিয়া চলে গেলাম। শোনা তুই আজ রোদ দেওয়া লাগলে বাদাম বাদাম অল্প দিকে মোর রোদ দিয়ে কাঁচা যা আছে মধ্যে তোমার বাইরে না বলা বলা বেশি মানুষজনের ঘরে থাকতাম। আমার বউ আমার কোল দিয়া, আমার বউ কোল দিয়া, আমি কি কেন দেখার মু, ওটার মার কেন দেখার মু, ওটা বউ কেন দেখার মু। আমার বউ আমার কত ভালোবাসে আমার, আমার কোল দিয়ে লেখার দিকে হয়েছে আমার বউ।
আপনার বোন নাম কি?
হ্যাঁ, বললো সাইতা মার নাম হয়েছে
কুলসুম। আপনার মায়ের বয়স হয়েছে কত? আপনার মায়ের বয়স হয়েছে?
মার বয়স হবে একশো পঁচিশ। মোবাইল মোর মালিক আছে কিনা? আল্লাহ মানে আরে বাবু, ও বাবু তুমি করো নাকি? আর তুই কই গেল কি?
আরে বাবা আসতে, ব্যারিকেডের ভিতরে না যাই আমরা।
ওরে দিয়ে গেলাম গা। আহারে বাবু, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, পানি খাওয়াও।
ঠিক পাইছি।
আপনাদের তো সবারই আপনজন এই এলাকায় যারা আছে, সবাই চিনবেন না, সবারই তো আপনজন। হ্যাঁ, আপনারা অনেকে দেখতে চাচ্ছেন। আমরা এই মুহূর্তে
আমি মেজবুদ্দিন লিটন, এই চারাবুনিয়া সংঘ ভোটার এলাকা, আমি এই এলাকার মেম্বার। আমি মসজিদে নামাজ পড়তে ঢুকছি, এর মধ্যে আমার এক ভাতিজা দুঃসম্পর্কে বলছে, চাচা এরকম রাজ্জাকার মা এবং রাজ্জাকার ওয়াইফকে তার যে পাগল ছেলে আছে সে কোপাইছে, তা আপনি কি খবর পাইছেন? তো এর মধ্যে আমার এই আমাদের যে বিটো বিচার তাই হুমায়ুন ভাই, উনি কল দিয়েছে, মেম্বার আপনার এলাকায় মার্ডার হয়েছে, অমুক এলাকায় আপনি চলে যান।
হুম হুম
তারা আইসে শুনলাম যে ঘটনা আসলে সত্য, এই যে আলামিন, এই রাজ্জাকার ছেলের নাম আলামিন, উনি আসলে মানুষের ভারসাম্যহীন।
আচ্ছা।
হ্যাঁ, মাঝে মাঝে সে মিটিং হয়ে যায়। দু তিন দিন আগেও ফেসবুকে মিটিং একটা এই যে নিউজ হয়েছে, খুঁজা পাইছে, ওরে ঘরে বাধ্য রাখিয়া তারা ওই ওরে পাবনা নিয়ে যাবে। ওর ভাই আছে বেল্লাল, বেল্লাল আবার কাগজপত্র গোছানোর জন্য গাড়ির টিকিট সংগ্রহ করার জন্য পটুয়াখালীতে গেছে।
হুম হুম
আমাদের সংরক্ষিত আসনের যে মহিলা মেম্বার, ওনার কাছে পয়সাপত্র আনতে গেছে।
হুম
ওইখানে বসে খবর শুনছে যে তার ভাই, তার মা এবং তার দাদিকে কোপাইছে।
তার মা নাকি?
এই যে গর্দানের হাড্ডি মাংস নাই, শুধু চামড়া বাজিয়ে আছে।
হুম নাই।
ববগুড়ি এরকম চলে যায়, আবার খুঁজা আমার দুই তিনটা থানা থেকে ফোন দিয়ে ওরে আবার নিউজ দিয়েছে, পরে আবার বাপ মা তাই আনছে, এভাবে এরকম হয় মাঝে মাঝে।
আমাকে না রাখবে না, তুমি ধুয়ে দাও। আয় আল্লাহ, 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 এত উঠতে ধরে না।
পাগল ও কোপাইছে আপন দাদিরে এবং সৎ মায়েরে কোপানোর মানে।
আয় আল্লাহ, ওরে আল্লাহ।